শরীর অসুস্থ থাকার কারণে এখন কোনো ভিডিও করতে ইচ্ছে করে না। আর এই পেজটা শখ করে খুলছিলাম, কিন্তু এখন তো কাজ করতেই হবে, কি আর করার। যাই হোক, সকালে নাস্তার জন্য আমি এখানে তিনটা পাউরুটি নিছি, মা ছেলে মিলে খাবো। আর এই জ্বরে কোনো কিছুই খেতে ইচ্ছে করে না। একটা ডিমও ভেজে নিছি, ভাবলাম যে এটার মধ্যে ডিমটা ভেজে নেব, কিন্তু কয়েকদিন ধরে হয়তো বা এটাতে কোনো পরোটা ভাজা হয় না, এই জন্য ডিমটা আমি একদমই উল্টাইতে পারি নাই। তো এই তো আমি একটা মালটাও কেটে নিছি আর এক কাপ চা। তবে আমি পুরা নাস্তাটা খেতে পারি নাই, শুধু মালটাটা খেয়ে নিছি। আর হঠাৎ আমার বোনরা বলতেছে আজকে আমার বাসায় আসবে, আর নিজের মানুষ আসবে বলে কথা, যতই অসুস্থ হই না কেন তখন কিন্তু এই অসুস্থর কথা একদমই মনে থাকে না। তো যাই হোক, আমি কিন্তু কাজ করার জন্য চলে আসছি। আর যা যা দরকার ছিল ওর বাবাকে বলছি নিয়ে আসছে। তো আমি একা একাই একটু একটু করে হাতে কাজ করতেছি, যেহেতু আর এখন বাহিরে অনেক বৃষ্টি। তবে আপারা বলছিল যে যেহেতু আমি অসুস্থ, শুধু আমাকে দেখার জন্য আসবে, আর গ্রাম থেকে নাকি কাঁঠাল নিয়ে আসা হয়েছে, ওই কাঁঠাল আমার জন্য আনবে এই আর কি। কিন্তু বলছে যে কোনো কিছু রান্না করার যেন না করি রান্না বান্না, কিন্তু এটা বললে তো আর হয় না, ঈদের পরে আর কেউ আমার বাসায় আসে নাই। তো এখানে আমি যতটুকু পারবো ওইটুকুই রান্না করব, যেহেতু অসুস্থ। আর আমি একা একা কাজ করতে অনেক পছন্দ করি, আমার সাথে কেউ হেল্প করুক বা কি ওইটা আমার একদমই ভালো লাগে না। যতক্ষণ নিজে পারি নিজে একা একাই কাজ করি। তো আমি এখানে মাছ রান্নাটা আমার অলরেডি হয়ে গেছে, আর করলা ভাজি আমি অপর পাশে বসাই দিছি। তবে আমি আল্লাহকে ডাকতেছিলাম যে আল্লাহ আমার শরীরটা একটু ভালো রাখো, আমি যেন রান্নাটা কমপ্লিট করতে পারি। আর ওরা আসতে আসতে একটু দেরি হবে, কারণ যেহেতু বাইরে অনেক বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে কিন্তু বাসা থেকে একদমই বের হওয়া যায় না। আর ওর বাবা মানে আমার প্রচণ্ড জ্বর, শরীর ব্যথা, তোর বাবা আমার জন্য একটা কোল্ড কফি নিয়ে আসছে, বল যে এটা খাও, খেলে তোমার একটু ভালো লাগবে। আর রান্না করে কিন্তু অনেকটাই গরম থাকে। তাই তো আমার কিন্তু অলরেডি আমি কোল্ড কফি খেয়ে নিয়েছি, আর আমার করলা ভাজি হয়ে গেছে। আর গরুর মাংস আমি এখনও বসাই নাই, কারণ আপা আমাকে ফোন দিছে সাড়ে দশটা বাজে। তো আমার ফ্রিজ থেকে নামাইতে অনেক কষ্ট হয়েছে, আর এটা এখনও বরফ ছাড়ে নাই। আর আমি যেহেতু এটা বের করতে পারি না, ওর বাবাই বের করছে, কারণ শরীর এতটাই অসুস্থ হয়ে গেছে যে ওই ফ্রিজ থেকে মাংস বের করার মতন আমার একটু শক্তি ছিল না। তো ওর বাবা যেহেতু বাইরে গেছে, এসে তারপর বের করে দিছে। আর এদিক দিয়ে আমি পোলাওটাও রান্না করে ফেলছি।
পরে আমি গরুর মাংসে একটু গরম পানি দিয়ে দিলাম যেন এটা তাড়াতাড়ি ছুটে যায়। তো এই তো, আর পেঁয়াজ কাটা বেশি একটা ছিল না, যেগুলো আগেই কেটে রাখছিলাম ওইগুলা দিয়ে রান্না করে ফেলছি। তো ভাবলাম যে এখন যেটুকু আছে ওইটুকু দিই, পরে আবার কেটে এনে দিয়ে দিব। তা আমি সব মশলা দিয়ে এখানে মাংসটাকে ভালো করে মাখাই নিতেছি, কারণ এই মাংসটা হাতে যত মাখানো হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। আর পরে দেখলাম যে মাংসে একটু তেল কম হয়েছে, তো আর একটু তেল দিয়ে দিলাম, কারণ মাংসের মধ্যে কিন্তু তেল কম হলে একদমই ভালো লাগে না। আর এই যে আমি কিছুদিন আগে রাস্তার পাশ থেকে কিছু কয়েন প্ল্যান্ট গাছের গোড়া নিয়ে আসছিলাম, ওইটা লাগাই দেওয়ার পর দেখি মাশাআল্লাহ একটা একটা করে পাতা উঠতে মানে উঠতেছে। দুইটা টপে লাগাইছি, আর আমার এটা দেখে কিন্তু অনেক ভালো লাগছে। আর এই গাছটা কিন্তু আসলে যখন অনেকগুলো পাতা হবে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে, তখন আপনাদের মাঝে শেয়ার করবো। আর এই যে আমার কিন্তু রান্না বান্না শেষ, আমার মেহমানও চলে আসছে। আর আমি বেশি কিছু রান্না করতে পারি নাই, যেটুকুই করছি। তারপরে আপা মানে আমার বোনেরা এসে মানে অনেক রাগারাগি আমার সাথে, আমি কেন এত কিছু রান্না করলাম অসুস্থ শরীর নিয়ে। আসলে বোনেরা কিন্তু এমনই হয়। আর এই যে আপা কাঁঠাল নিয়ে আসছিল, দুইটা নিয়ে আসছে, তো যেটা একটু নরম ভাবলাম যে আমার ভাড়াটিয়াদেরকে একটু দিয়ে দিই, আর কারণ একারে খাওয়া হবে না। পরে আমার শরীর একদম খারাপ লাগতেছে, তো এখানে একটা মালটা কেটে নিছি, একটু মরিচ দিয়ে মেখে খাবো, কারণ এটা খেলে পরে শরীরটা একটু ভালো লাগে। আর মালটাটার মধ্যে একটু ঝাল আবার মিষ্টিও লাগে, কিন্তু খাইতেও ভালো লাগে। শুধু মালটাটাই আমার কাছে একদম মানে খাইতে ভালো লাগে, আর অন্য কিছু ভালো লাগে না। যাই হোক, আজকে পুরা কাজটাই হাতে করছি, তো আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।